আপনারা কমেন্ট করেন 10 দারামে পাওয়া যায়, 20 দারামে পাওয়া যায়, 30 দারামে পাওয়া যায়, 100 দারাম হইলেই পাওয়া যায়। মানে তাহলে তোমরা একটা মা, তোমরা অলওয়েজ মাগে, এ কারণে তোমাদের এগুলা নিয়ে ধারণা অনেক বেশি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে অপু ভাইয়ের গার্লফ্রেন্ড চায়কে নিয়ে। গাইস, অনেকেই অপু ভাইয়ের গার্লফ্রেন্ড চায়কে নিয়ে অনেক খারাপ কিছু মেইন করে কথা বলেন, তাই Apu vai একটি নতুন ভিডিও আপলোড দিয়েছেন। গাইস, এই ভিডিওটি আমরা দেখে আসি।
ভিডিওটা আসলে আমার ফ্রেন্ড ছায়ার জন্যই আমি করতেছি, কারণ ওরে অনেকে কমেন্ট করে যে ওরে তো আমরা হোটেলে দেখছি, ও এখানে ডান্স কাজ করে, ও এইটা করে, ও সেইটা করে, ও 50 দারামের। ভাই, তুমি 50 দারাম এটা জানো কিভাবে? মানে তুমিও এইখানে যাও। প্লাস
শুধু তাই নয়, অপু ভাইয়ের গার্লফ্রেন্ড চায়কে অনলাইন বাসীরা একটা নতুন নাম দিয়েছে,
অস্ট্রেলিয়ান গাবি বলে।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
একটুর জন্য দেখতে পেলাম না, কোলে নিল কেমনে?
জানি না।
অপু ভাইয়ের অস্ট্রেলিয়ান গাই। অপু, তুমি এত বড় সাগরে কি করে নামো? আর কিছু পায় নাই, একটা খাসি পাইছে।
তুমি একটা মেয়েকে খারাপ কমেন্ট করার আগে, একটা মেয়ের কিছু নিয়ে কথা বলার আগে তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও।
রাইট, Apu vai ঠিকই বলছেন। অপু ভাইয়ের গার্লফ্রেন্ডের কেউ আর অস্ট্রেলিয়ান গাভী বলবেন না, আর যদি বলতেই হয় তাহলে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী বলবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।